হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি মোহাম্মদ সাগর। আজকে আপনাদেরকে কিছু এক্সক্লুসিভ শাড়ি দেখাবো, 2025-এর লেটেস্ট শাড়ি দেখাবো। এগুলো হলো আপনার টিস্যু ফেব্রিক্সের মধ্যে, কাপড়টা খুবই সফট আছে এবং স্মুথ কাজ করা আছে। এগুলো হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে। তো অনেকে ভাবতে পারেন টিস্যু মানে ফুলে থাকে না। আমি আপনাদেরকে ভিডিও শেষে একটা শাড়ি কুচি দিয়ে দেখাই দিব এবং আপনাদেরকে পুরো পরিপাটিভাবে দেখাই দিব। তো যারা এই শাড়িগুলো পারচেজ করতে চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন। দুইটা শাড়ির প্রাইস দুই রকম থাকবে, তো আপনারা সবাই দেখবেন, যার যে কালার টোনটা ভালো লাগে, যে ডিজাইনটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমি আপনাদেরকে আমার শপের অ্যাড্রেসটি দেখাই দিচ্ছি, Yusuf Sarighar, Dhanmondi Hawkers Market, 69/70। এটা হলো আপনার রাত 8টার পর যদি চান ভিডিও করে দেখে নিতে পারবেন, বা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বার অর্ডার করতে হবে। তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই দেবো। কোয়ালিটিগুলো কিন্তু খুব ভালো, ঠিক আছে। টিস্যু ফেব্রিক্স এই মানের শাড়িগুলো কিন্তু হকার্স মার্কেটে কারো কাছে নাই। আপনারা জানেন ধানমন্ডি হকার্স মার্কেট ইউসুফ শাড়িঘরে কিন্তু একটু ব্যতিক্রম রাখে এবং সবচেয়ে লোয়েস্ট প্রাইসে রাখে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ক্যাশ টাকাতে কেনা, আমরা সীমিত প্রফিট করি, কেউ আমাদের সাথে একটু বার্গেনিং করবেন না। আর যারা নেবেন অবশ্যই শপে চলে আসবেন, অবশ্যই শপে এসে দামাদামি করবেন না, আমরা কিন্তু সবচেয়ে লোয়েস্ট প্রাইসে দিয়ে রাখি। এটা হলো কালারটা কিন্তু খুবই সুন্দর আছে, ল্যাভেন্ডার টোনের মধ্যে বা ডার্ক পেঁয়াজ কালারও বলতে পারেন। এবং পাড়ের কাজটা দেখতে পাচ্ছেন অনেক ইউনিক কাজ করা আছে। আর অনেকে ভাবতে পারেন এই যে এখানে যে স্টোনগুলো এগুলো কিন্তু সারসকি কিনা, না, এটা 100% জারকান পাথর দিয়ে কাজ করা আছে। ইউনিক একটা টেস্টের মধ্যে পাড়ের কারুকাজটা কিন্তু টোটালি আলাদা আছে। আর ভিতরের ফ্লাওয়ারগুলো কিন্তু খুব সুন্দর, কাপড়টা কিন্তু খুব সফটের মধ্যে, টিস্যু ফেব্রিক্সের মধ্যে। আমি আপনাদেরকে একটা শাড়ি খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটিগুলো কিন্তু খুব সুন্দর, একদম হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে। এটা ডার্ক ল্যাভেন্ডার বলতে পারেন, পেঁয়াজ কালারও বলতে পারেন। তো এটা খুব সুন্দর নাইস একটা কালার। আর যারা একটু গায়ে হলুদে বা পার্টিতে একটু ইউনিক পরতে চাচ্ছেন এই শাড়িটা পরতে পারেন, ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর থাকবেন। অ্যান্ড এটা হলো মিষ্টি টোনের মধ্যে, এই কালারটা কিন্তু এক কথায় অসাধারণ আছে, খুবই সুন্দর। আমি আপনাদেরকে এখান থেকে একটা শাড়ি খুলে দেখাবো আর প্রাইসটা বলে দিব। আর এটা হলো পেস্ট টোনের মধ্যে বা স্কাই কালারও বলতে পারেন বা পাউডার ব্লু বলতে পারেন, খুবই নাইস। সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা আমাদের শপে আইসা ভিজিট করে দেখেন। তো আমি আপনাদেরকে এই কালার শাড়িটা খুলে দেখাচ্ছি। এই হলো শাড়ির ডিজাইনটা, দেখছেন কত সুন্দর ইউনিক কাজ করা আছে। অনেকে ভাবতে পারেন ডিপ অ্যাশ, না এটা ডিপ অ্যাশ না, এটা কিন্তু কালারটা কিন্তু লাইট পেস্ট কালার বলতে পারেন বা আপনার পাউডার ব্লু বলতে পারেন। ভিতরের কাজটা কিন্তু টোটালি ইউনিক করা আছে, পাড়ের এখান সাইডটা কিন্তু টোটালি আলাদা আছে। আপনারা সবাই শপে এসে ভালোভাবে দেখে তারপর আপনারা পারচেজ করবেন। এটা হচ্ছে চেস্টের পার্টটা থাকবে, অল ওভার কাজ করা থাকবে। আমি আপনাদেরকে একটা শাড়ি ইনশাল্লাহ ভিডিও শেষে কুচি দিয়ে দেখাই দিব। অনেকে ভাবতে পারেন যে কুচিটা বসবে কিনা, না 100% কুচি বসবে। একমাত্র আপনার কিছু মানে লোকাল ফেব্রিক যেগুলো সেগুলো কুচি বসে না। পুরো শাড়ি কাজ করা থাকবে, সাথে আপনারা 100% ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। পুরো শাড়িতে কিন্তু পাটটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ করা আছে, একদম অল ওভার কাজ করা। এই যে সাথে ব্লাউজ পিসটা এই ফেব্রিক্সটা দেওয়ার একটা রিজন হলো যে আপনার এক্সট্রা কোনো কাপড় দিয়ে জানি কিনতে না হয়, এটার সাথে এই কাপড়টা দিচ্ছে জানি আপনার পাতলাটা মনে না হয়। এই যে শাড়ির ব্লাউজ পিসটা থাকবে এই ধরনের, হাতার স্লিপটা এটা থাকবে, বডিটা ভিতরে বা সামনে বা পিছনে, সামনে বা পিছনে এটা দিতে পারবেন। এটা হলো হাতার স্লিপ। আর এই শাড়িটার প্রাইস থাকবে আপনার ৫,৫০০ টাকা। আর এই যে আরেকটা শাড়ি আছে বা এই ডিজাইনটা সেম ফেব্রিক্সের মধ্যে, এটা আপনাদেরকে এইখান থেকে এই কালার শাড়িটা খুলে দেখাবো।
আর ডিজাইনটা টোটালি এক কথায় অসাধারণ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একদম এক্সক্লুসিভ ডিজাইন, এক্সক্লুসিভ কাজ এবং এক্সক্লুসিভ ফেব্রিক্সের মধ্যে, টিস্যু ফেব্রিক্সের মধ্যে। অ্যান্ড এটা কিন্তু এই সেম কালারের মধ্যে ডিজাইনটা এক কথায় অসাধারণ, ডিজাইনটা, কাপড়টা, কাজটা টোটালি আলাদা। আর এটা হলো আপনার ইয়েলো কালার, দেখেন ইনটেক শাড়ি, মানে আজকে শপে আসার সাথে সাথে এগুলো খুলে দেখানো হয়েছে, কত সুন্দর কাজ করা আছে দেখতে পাচ্ছেন। যারা একটু এক্সক্লুসিভ চাচ্ছেন আপনারা এই শাড়িগুলো পারচেস করতে পারেন। আর আমি আপনাদেরকে এই শাড়িটা খুলে দেখাচ্ছি এখন, অনেক সুন্দর, মানে আমার কাছে পার্সোনালি এই ডিজাইনটা থেকে এই ডিজাইনটা অনেক বেশি ভালো লাগছে আঁচল করা। চাইলে আপনারা রিসিপশনের জন্য এই শাড়িগুলো নিতে পারেন। আমি আপনাদেরকে এই কালার শাড়িটা খুলে দেখাচ্ছি। রাইট now শাড়িটা দেখেন, আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে শাড়ির আঁচলটা এক্সক্লুসিভ করা আছে, দেখেন কত সুন্দর কাজ করা আছে, একদম ইউনিক একটা প্যাটার্নের মধ্যে কাজ করা আছে, একদম অল ওভার কাজ করা থাকবে। এবং আঁচলটার ভিতরে যে কাজটা খুব সুন্দর, অল ওভার কাজ করা। এবং চেস্টের পার্টটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা সরি নিচের পার্টটা, আর এই চেস্টের পার্টটা এই যে এই ধরনের থাকবে চেস্টের পার্টটা, এক কথায় অসাধারণ, অসাধারণ বললেও কিন্তু ভুল হয়ে যাবে, টু গুড, মানে এর বাইরে কিন্তু আপনি এক্সক্লুসিভ কোনো কিছু পাবেন না। আর আপনারা জানেন সাগর ভাই কিন্তু সবচেয়ে ভালো ভালো শাড়ি কিন্তু আপনাদেরকে ইউটিউবে দেখায় এবং ইউটিউব থেকে কিন্তু ভালো ভালো শাড়ি আপনাদেরকে উপহার দেয়। তো আপনারা সবাই আমাদের শপে এসে ভিজিট করবেন, ঢাকার মধ্যে যারা আছেন, আর ঢাকার বাইরে বেসিক্যালি যারা আসতে পারতেছেন না, চাইলে কিন্তু আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। বা আমাদের ঢাকার বাইরে কিন্তু আপনার প্রোডাক্ট সদর, থানা, উপজেলা অ্যান্ড ঢাকার মধ্যে কিন্তু হোম ডেলিভারি আপনারা পাচ্ছেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা সামনে যেহেতু ঈদ সিজন চলে আসতেছে আর মাত্র এক মাস পরেই কিন্তু ঈদটা চলে আসতেছে, তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো এখন থেকে আপনারা ঈদের কেনাকাটাটা শুরু করে দেন। আমার কিন্তু হিউজ পরিমাণে ভিডিও আসবে, আপনারা জাস্ট ধৈর্য সহকারে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন, দেন আপনারা কিন্তু ভালো শাড়ি পাবেন। তো এই শাড়িটার প্রাইস থাকবে আপনার 6200 টাকা। যারা আপনারা পারচেস করবেন দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। কালার তিনটা আছে, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেস করতে পারবেন। আমি তো বলেছিলাম যে আপনাদেরকে কুচি দিয়ে দেখাই দিব, আমি আপনাদেরকে কুচি দিয়ে দেখাই দিতেছি প্রোডাক্টটা। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এ দেখেন কুচিটা কিন্তু আমরা ধরে রাখছি, পিন আপ করে আপনারা যখন পরবেন দ্যাটস, এই যে দেখেন কুচিটা কত স্টেপ বাই স্টেপ আপনার পড়ে আছে, মানে এটা কিন্তু ফুলে থাকবে না, এক কথায় অসাধারণ। আমি আপনাদেরকে যেটা বলবো এটা ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবেন কুচির পাটটা কিন্তু that's it, আপনার এই যে প্রত্যেকটা কুচিতে কিন্তু এই ফ্লাওয়ারটা থাকতেছে, দেখতে পাচ্ছেন। আর কুচি এগুলো 100% বসে থাকবে যেভাবে দিবেন, যদি আপনি প্রেজেন্টটা ভালোভাবে করতে পারেন। তো এই শাড়িটার প্রাইস থাকবে 6200 টাকা এবং আঁচলের পোর্শনটা কিন্তু এক কথায় অসাধারণ। আপনারা সবাই আমাদের শপে চলে আসবেন ইনশাআল্লাহ। আপনারা আরও ভালোভাবে যারা দেখতে চাচ্ছেন আমাদের শপ ভিজিট করবেন, আর যদি শপ ভিজিট না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে চাইলে আপনারা ভিডিও কলে এই শাড়িগুলো দেখে নিতে পারবেন। 6200 টাকা আঁচল যেটা, আর এটা প্রাইস 5500 টাকা। আমি আপনাদেরকে আবারও সুবিধার্থে আমাদের শপের অ্যাড্রেসটি দেখাই দিচ্ছি। এটা হলো আমার শপের অ্যাড্রেস, YUSUF SAREE GHOR, Dhanmondi Hawkers Market, 69/70। এই নাম্বারে যদি আপনারা রাত 8টার পরে কল দেন, আপনারা চাইলে ভিডিও করে দেখে নিতে পারবেন বা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার আপনি অর্ডার করবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে কুরিয়ার। আর সদর থানা উপজেলা ঢাকার বাইরে যারা বেসিক্যালি নেন তারা এই জায়গা থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর আমাদের কিন্তু কন্ডিশন হবে এই প্রসেসে, যারা ঈদের আগে কেনাকাটা করবেন আপনারা কিন্তু এই প্রসেসে কিনতে পারবেন। ঈদের সময় কিন্তু আমরা কন্ডিশনে প্রোডাক্ট দিব না, কারণ অনেক হ্যাসেল আপনার ফিল করতে হয়, এই জন্য আমরা দিব না। আর প্রোডাক্টটা যারাই পারচেজ করবেন 1020 টাকার সাথে ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে আপনার প্রোডাক্ট কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।